আচ্ছা, রান্না করতে ভালোবাসে না এমন মেয়ে কি আপনি কোথাও খুঁজে পাবেন? আমার মনে হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমার ব্লগ কি আপনাদের ভালো লাগে? জানি না, বুঝতে পারি না আসলে, এই পেজটা ছোট তো। এটা হচ্ছে আপনার হয়তো বা কিছুদিন আগের ভিডিও, এডিট করব করব বলে দিতে লেট হয়ে গেলো। সেদিন আমি প্রায় অনেক ভোরবেলা উঠেই আর রান্নাবান্নার জন্য রেডি করে রাখছিলাম। বাকি সবগুলো আগের দিন রাতেই গুছিয়ে রেখেছিলাম যাতে সকালবেলা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অপরপক্ষে নিমন্ত্রণের জন্য এত কিছু আয়োজন ছিল, এক একটা হাঁড়ি কিন্তু আমার চেয়েও বেশ বড় ছিল। এখন আসল কথায় আসি, রান্নাবান্না পছন্দ করে না এমন মেয়ে বা এমন মানুষ বুঝি এখন আর এই পৃথিবীতেই নেই বলতে গেলে। কারণ এখন মেয়েদের চেয়ে রান্নার শখ বেশি ছেলেদের। কারণ ইউটিউব খুললে, ফেসবুক খুলতে দেখি তো ছেলে শেফই তো বেশি, মানে সবার রান্নার প্রতি অনেক ইন্টারেস্ট। যে মেয়েটা একদমই রান্না পারে না সে কিন্তু একবার হলেও শখের বসে রান্না করতে ঢুকে, আর তখন যদি চারপাশ থেকে একটা অ্যাপ্রিসিয়েশন পায়, সে রান্না করার জন্য আরও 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 অনেক বেশি নিজ থেকেই একটা উৎসাহ পায়। তখন থেকেই কিন্তু রান্নার উৎসাহটা বাড়ে। সব কিছু যে কোনো জিনিসে দেখবেন, আপনি যদি প্রথম থেকেই যদি খারাপ হওয়া জিনিসটাতে কাউকে যদি একটু উৎসাহ করেন না, সে তার খারাপ হওয়া জিনিসটাতেই মানে উৎসাহ পেয়ে আরও ভালো করার অনেক চেষ্টা করে। এতে কি হয়, রান্নাটা আরও ভালো হতে থাকে। কে বলতে পারে সে যে একদিন শেফ হবে না, অথবা আপনাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে না। এই যে সেদিন আমি এত এত রান্না করলাম, আমি কিন্তু এতগুলো মানুষের রান্না আগে করিনি। উৎসাহ পেলে হয়তো একদিন আমি আরও অনেক কিছুই মানে আরও অনেক মানুষের জন্যই রান্না করতে পারবো। তো মেইন বেসিক কথা হচ্ছে, যে কোনো কাজে খারাপ হলেও তাকে উৎসাহ দিন, দেখবেন সে আপনাকে তার দশ গুণ ফিরিয়ে দিচ্ছে। এখন তার ভালো হওয়া জিনিসটা তো আপনি যদি সবসময় দোষ ধরতে থাকেন, তোমার এটা হয়নি, তোমার ওটা হয়নি, তাহলে না সে উৎসাহটা হারিয়ে ফেলবে। নেক্সট টাইম আর আপনাকে কোনো কিছু করতে তার উৎসাহটা হবে না, এবং সে পরবর্তীতে উৎসাহটা হারিয়ে ফেলবে এবং তার ভালো হয়ে থাকা কাজটাও সে আর করতে চাইবে না। মনে এই জিনিসটা কাজ করবে না, আমি যদি করতে যাই আবার যদি খারাপ হয়, আবার যদি কথা শুনতে হয়, এ ভয়েও কাজগুলো বন্ধ হয়ে যাবে। যাই হোক, অনেক কথাই বললাম বাপু। আচ্ছা, এখানে আমি দুটো চুলোতে তাড়া খুব তাড়াহুড়া করছিলাম, যেহেতু আমার মাটনটা হতে একটু সময় লাগে সেদ্ধ হতে, ওই জন্য ওটা আমি ভালোভাবে একটু কষিয়ে একদিকে নামিয়ে রেখেছিলাম। যেহেতু আমার পিচিরা ওঠার আগে আমাকে সবকটা রান্না শেষ করতে হবে, আর আমার মাথায় কাজ করছিল এটা, কারণ ওরা ঘুম থেকে ওঠার পরে মানে আমাকে না দেখলে মানে এত বিরক্ত করে, ব্রাশ করবে না, খাবার খাবে না, তারপর খেলা করবে না, মানে সকালবেলা উঠেই ওরা ঝামেলা শুরু করে দেয়। এই জন্যই আমি একদম ভোরবেলা থেকে রান্না শুরু করে দিয়েছিলাম, যাতে ওরা উঠার আগে আমি সব কটা আইটেম শেষ করতে পারি, এবং পেরেছিলামও। লাস্টের দিকে জাস্ট চিকেনটা রয়ে গিয়েছিলো, ওটা ওরা ওঠার পর ওদেরকে খাইয়ে দাইয়ে আস্তে ধীরে করে ফেলেছিলাম, কোনো প্রবলেম হয়নি। তো আমি অনেক তাড়াহুড়া করছিলাম, এখানে অনেক স্পিডে দেখালো, অত স্পিডে কিন্তু কিছুই হয়নি, বাট তাও মানে আমি অনেক চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়, কারণ ওরা ঘুম থেকে ওঠার আগে কাজ সব শেষ করতে চাইছিলাম। তো হয়েও গিয়েছিলো ওরকম প্ল্যান, এবং অনেক টেস্টও হয়েছিল, সবার থেকে অনেক কমপ্লিমেন্টও পেয়েছিলাম। এই জন্যই বলছিলাম, আমার যেমন কমপ্লিমেন্ট পাওয়ার পরে আমার আরও অনেক মানে মনে উৎসাহ জাগলো যে না, আমি নেক্সট টাইম আবারও আরও ভালো করে করব। সব সব জিনিসই কিন্তু ওরকমই, আপনি যখন কোনো কাজে উৎসাহ পাবেন তাহলে আপনার ওই কাজটা আরও ভালো করে করতে ইচ্ছা করবে। আপনি কারো উৎসাহর কারণ হতে না পারেন, কখনো কাউকে ডিমোটিভেট করবেন না। কিছু কিছু মানুষ আছে নাক ছিটকানো, নিজে ছাড়া অন্যের কোনো কিছুই তার ভালো লাগে না। সে যতই করুক, যতই যাই করুক, ভালো কাজ করুক, খারাপ কাজ করুক, তার নাক ছিটকাতেই হবে। তোমার এটা হয়নি, তোমার ওটা হয়নি, তুমি এটা পারো না, তোমার দ্বারা সংসার হবে না, এগুলো বলতেই থাকে। তো অনেক সময় কারো উৎসাহ না পেলে ওই কাজটা বন্ধ না করা উচিত, কারণ কিছু কিছু নাক ছিটকানো মানুষ আপনার আশেপাশে থাকবে। নাক ছিটকানো মানুষের কথা শুনে যদি আপনি চলতে চান, আপনার আর লক্ষ্যে এগোতে হবে না, ওখানেই আপনাকে ফুল স্টপ হয়ে ঘরে বন্দি হয়ে বসে থাকতে হবে। তো জীবনে যে সবার সব কথা শুনতে হবে এরকম কোনো কথা নেই।